Hi guys, welcome to my new blog video. আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুর মেরিনা বের পাশের একটি অংশ সাউথ পিয়ারে। তো এখানে একটি সাগর আছে, খুব বড় একটি সাগর। এটার আগে আমি একটি ভিডিও আপলোড করছি, আপনারা অবশ্যই দেখছেন অনেকেই, আবার অনেকেই দেখেন নাই। তো এখানে একটি জঙ্গল আছে আর একটি বড় একটি সাগর আছে, এটা ঘুরায় দেখানোর জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি করা। তো এটা হচ্ছে সিঙ্গাপুর যে সাউথ পিয়ার আছে, সাউথ পিয়ারের পাশের সাগরটা খুব বড় একটি সাগর। ও যে পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে শিপ, বড় বড় শিপ, আর এটা হচ্ছে সাগর। তো আমি এখন সাগরের একটু পাশে যেতেছি আপনাদেরকে দেখানোর জন্য কত বড় সাগর, কত বড় বড় ঢেউ আসে আর কি। ওই যে দেখতেছেন ফিশ বোট চলতেছে। আর এই যে এটা হচ্ছে সাগর, সাগরের ওই পাশে হচ্ছে মালয়েশিয়া। জায়গাটি খুব সুন্দর আর কি, এখানে আসার পর খুব ভালো লাগে। এই যে দেখতেছেন ঢেউ, প্রচুর বড় বড় ঢেউ আসতেছে। আর এই সাগরের পানিটা হচ্ছে নীল, আর এই পানিটা হচ্ছে আপনার প্রচুর লবণ পানিতে, লবণাক্ত পানি আর কি। এইখানে যে যাতে করে ঢেউয়ের জন্য ভেঙে না যায় এর জন্য পাথর দিছে, বড় বড় পাথর। এখানে মাছ ধরতেছে, বড় বড় মাছ আছে আর কি, বড় বড় মাছ পাওয়া যায়, মাছ ধরতেছে। ওই যে দেখেন কত বড় বড় ঢেউ। ক্যামেরার মধ্যে ভিডিওর মধ্যে কতটুকু দেখতে পারতেছেন জানি না। এই যে ঢেউগুলা যে দেখতেছেন, এই যে উপরে যে আছে এখান পর্যন্ত আর কি পানি আসা পড়ে ঢেউয়ের। তো এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সিঙ্গাপুরের কোন জায়গায় ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমার পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে আপনার একটি জঙ্গল। যাই হোক, এই জঙ্গলের মধ্যে আর কি যার গার্লফ্রেন্ড আছে ওরাই আর কি বেশি আসে। এখানে আপনার আর কি সবকিছুই হওয়ার, এখানে কোনো রুম নাই, কোনো কিছু নাই, একবারে ফ্রিতে আর কি আপনি সবকিছু করা যায়। আর এখানে খুব সেফ, আপনার সারাদিন যদি আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আপনি শুয়ে থাকেন বা আপনি যাই কিছু করেন না কেন, আপনার যে বিন্দু পরিমাণ আপনাকে কেউ ডিস্টার্ব করবে, কোনো ডিস্টার্ব নাই, কোনো কিছু নাই, আপনার ফোল্ডে আপনি থাকবেন, আপনার কোনো সমস্যা হবে না আর কি। ওই যে দেখতেছেন ওই সোজা আমার সামনে, হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাইতেছে না, এখানে আপনার সিসি ক্যামেরা লাগানো। তো ওই যে ওই যে এখানে একটি ছেলে আর একটি মেয়ে দেখা যাইতেছে, বৈশা রয়েছে আর কি জঙ্গলের ভিতরে। এখানে ওয়ান টাইম যে গড়গুলো আছে এই গড়গুলা নিয়ে আসে, এগুলো নিয়ে আসার পরে আর কি এখানে আর কি আপনার বুঝে নিত। এই যে পলি, প্লাস্টিক পলি নিয়ে আসে, খাবার নিয়ে আসে, মানে অল এভরিথিং। সকালে আসে আর কি, সন্ধ্যায় এখান থেকে যায়। এখানে যত খাবার আছে খাবার খায়, সবকিছু অল এভরিথিং এখানেই করে, সারাদিনের জন্য আসা পড়ে আর কি। তো বন্ধুরা আমি আসলে আসছিলাম এই মেরিনা বেতে। এখানে মেরিনা বেতে আসলে এখানে আসি কারণ এখানে আপনার খুব বড় একটি নদী, সরি সাগর, এই সাগর পাড়ে আসতে আর কি আইসা একটু বসে থাকলে খুব ভালো লাগে, এই জন্য আর কি এখানে আসছি। তো আপনাদের কাছে জায়গাটা কেমন লাগছে, আপনাদের কাছে সাগরটা কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্ট করে। এই যে সিসি ক্যামেরা এখানে যে আপনি দেখতেছেন, ছোট্ট একটি জায়গা, একটা দুইটা তিনটা চারটা সিসি ক্যামেরা লাগানো আর কি, এমন প্রতি জায়গায় জায়গায় আর কি সিসি ক্যামেরা লাগানো। আর ওই যে কিছুক্ষণ আগে যেন বললাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর কি, এই যে দেখতেছেন ওই যে জঙ্গলগুলা দেখতেছেন, এই জঙ্গলের প্রতি সাইডে সাইডে যাওয়ার মতো রাস্তা আছে, যে হয়েছে যে সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে আর কি ভিতরে প্রবেশ করে। তো আপনারা এখানে যদি সিঙ্গাপুরে যদি আসেন, যদি সাগর দেখতে চান, মানে একবারে কাছে যদি সাগরের পানি স্পর্শ করতে চান, তাহলে আপনার অবশ্যই মেরিনা সাউথ পিয়ারে আসতে হবে। কারণ এখানে আসার পর আপনি সাগর দেখতে পারবেন, সাগরের যে পানিগুলো আছে আপনি নিজ হাতে ধরতে পারবেন। আর অন্য অন্য সাইডে আসলে তেমন সুযোগটা নাই যে আপনি এত সাগরের এত কাছে থেকে সাগর দেখা, এখানে আর কি এই সুযোগটা আছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।